হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা কিছুদিন ধরেই একটু খারাপ যাচ্ছে, তবু আজকে হচ্ছে যেহেতু তোমাদের জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার মানে জয় মঙ্গলবার, তো আজকের দিনটা এই তাড়াতাড়ি একটু ঘরের কাজগুলো সেরে ঘরে পুজো দিয়ে চলে এসেছি। দেখো মঙ্গলা বাড়িতে পুজো দিতে আমি, মা আর বোনপো তিনজনা মিলে এসেছি। চলো পুজোটা দিয়ে দিই। দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে একটু ধূপ দেখিয়ে নিলাম, বোনপো ধূপ দেখাচ্ছে। দেখো আমাকে ফোনটা ধর।
নিবি তুই?
কত মোমবাতি ফোমবাতি সব মানে রেখেছে ওরা।
ওখানে ইয়ে পড়লে দেখ, টাকাই বোধহয় খুচরো আছে।
তুই টিপতে পড়বো না, মোমবাতি মোমবাতি গুলো সব ফেলেই পালিয়ে যায়।
তাহলে কোথা তা শিবে আয়।
দেখো বোনপো এখানে একটা টিপ পরে নিল। আমিও পরতাম, কিন্তু গরমটা প্রচুর পড়ে যায়, শরীরটাও ভালো নয় আগেই বললাম, সেই কারণে আমি আর পরলাম না, ইচ্ছা করছিল না পরতে, ওই পরলো।
পয়সা দেখ কোথায় গেল।
দেখো পুজো টুজো দিয়ে বেরোনোর আগে মন্দিরে একটু তিনজনা মিলে একটু ছবি তুলে নিলাম।
অল্প অল্প করে বসে চলে।
আর বাড়ি থেকে চাল নিয়ে এসেছিলাম, প্রতিবারই নিয়ে আসি, সেই চালগুলোই বোনপো সব জায়গায় একটু একটু করে দিচ্ছে। দেখো ছবি টবি তুলে এরপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি ঢুকে গেছি, ভিডিওটা আর বেশি হয়নি, কারণ তোমাদেরকে আগেই বললাম শরীরটা অতটা ভালো নেই, পেটে খুব যন্ত্রণা করছিলো, তাই ভিডিওটা আর বেশি দূর করা হলো না। আজকে ভিডিওটা এখান পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিও, যদি ভালো লাগে তো একটা লাইক দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Okay, bye.